ভয় নাহি নাহি ভয় শান্তি যাদের রক্ষা যাদের নাহি ভয় ভয় নাহি নাহি ভয় ভয় সত্য লভিবে জয় দশতে পক্ষে দুনিয়ায়

মারিওরাতে ধরে ভালোবাসা পেলে শান্ত মানুষ সত্যের পথে চলে সকলাজেতে দেখেন সকল মানুষে একতার নামে জাগো বুকে রাখো তার ভক্তি ও প্রেম হাতে ধরো রাখো সর্ববিশ্ব প্রসন্ন হয় তিনি প্রসন্ন হলে সত্য পথে সর্বসত্য ছায়া হয়ে যায় তবে আমাদের মাঝে

সূর্য চাঁদের বাতি ।